ভাই বাড়িতে চলেই যাচ্ছি, তা শেষ বেলা একটু চা খেয়ে গেলে হইতো না? এই দেখেন চার দোকান,
তা কথাটা একেবারে খারাপ বলিস নি। তা চল যাই।
আসেন ভাই। দোকান কি গোছাই দিচ্ছেন না চা এখনো বিক্রি করবেন?
না ভাই, এত তাড়াতাড়ি দোকান গোছালি হয় কেন? চা খাবেন আপনারা?
ভাই তাহলে দু কাপ চা আমাদের দিও, বিনা চিনি।
আচ্ছা ভাই ঠিক আছে, বসেন। দুই কাপই বিনা চিনি দেবো তাই না?
হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি, বসেন। বিশাল ব্যাপার, লক্ষ্মী যে ঘরে ঢুকে গেল মনে হয়। সারাদিন চা বিক্রি করলাম, আজকে অনেক চা বিক্রি করেছি বিনা চিনি। শেষ বেলার দিকেও দুটোই বিনা চিনি। চিনির আজকে বিশাল ছাড় পালাম। ভাই আসেন তাহলে, আপনারা বিনা চিনি চা খান তাই না?
হ্যাঁ হ্যাঁ।
বিনা চিনি চা খাওয়া কিন্তু আসলে শরীরের দিকটা অনেক উপকার তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার না?
চিনি না, ও বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছে মনে হয়। হ্যাঁ যাক
আয় টাকা দিয়ে দিচ্ছি ওখানে,
চলেন।
এই ভাইয়া টাকা।
ভাই, আবার আসবেন? হ্যাঁ
আচ্ছা
ভাই, আবার আসবেন? হ্যাঁ
ঠিক আছে ভাই, আসবেন ভাই। একটু সরে যান ভাই, হালকা একটু সরেন।
ছেড়ে দেবো।
এটা আপনার ওই চিনির চামচ,
হ্যাঁ।
2 কাপ চা, তাহলে 4 চামচ নিতে হবে। ও ভাই চলে গেলাম তাহলে।
ও ভাই
বুঝলাম না কি করলেন এটা?
কেন চিনি নিলাম আপনি দেখলেন না?
চিনি যে নিলেন এটা তো আমি দেখেছি, কিন্তু এভাবে তো কখনো কেউ চিনি নিয়ে যায়নি, কারণ কি বুঝলাম না আমি।
হ্যাঁ ভাই, আমি আপনার বুঝিয়ে দিচ্ছি। আমরা দুইজন প্রত্যেক দিন বিকেল বেলায় চা খাতে আসি মোড়ে। অন্তত 8টা 10টা দোকানে আমরা চা খাই। তা আমরা চা কিন্তু বিনা চিনিই খাই, চিনি দিয়ে আমরা কোনোদিন চা খাইনি। কিন্তু চার টাকা তো আপনাকে দিয়ে দিই, আপনাদের তো কম দিইনি। কম দিই? এই যে এখন দুটো চা খেলাম, কম দিলাম টাকা?
না।
তাহলে আমি চিনি রেখে যাবো কেন আপনার দোকানে? আমরা প্রত্যেকটা দোকান থেকে এই চিনিগুলো নিয়ে নিই। ভাই, এইভাবে চিনি নিতে নিতেই আমার বাড়ি অনেক চিনির বস্তা হয়ে গেছে। আপনার যদি পাইকারি চিনি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করে নে। এক গাদা চিনি রয়েছে বাড়ি ভাই, প্রত্যেক দোকান থেকে এইভাবে চিনি নিই। চিনি আমি রেখে যাবো কেন? টাকা দিয়ে চা খাবো। ও বা, আমরা অন্যায় কিছু করছি না বলে, আমাদের ন্যায্য পাওনাটা আমরা নিয়ে যাচ্ছি। আপনি মনে কিছু করেন না ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
এ কি ছেবলা, জীবনে এরকম চিনি আমি কারণ নীতি দেখিনি তো। তো ছেবলা দেখেছি আমি, কিন্তু এরকম ছেবলা মানুষ তো কোনোদিন দেখিনি। তো জাতীয় পুরস্কার পাওয়া উচিত। এক নম্বর জাতীয় ছেবলা, এক নম্বর জাতীয় ছেবলা, শালার ছেবলা মানুষ।